আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জামার ডিজাইনটি আমি কীভাবে করেছি সেটাই আজকে শেয়ার করব। তো এই হচ্ছে আমি জামাটি প্রথমে বিছিয়ে নিয়েছি। তো এটা নিচের সাইডে যেহেতু কাজ করব, নিচের দিকে আমি চার ইঞ্চি পরিমাপে মার্ক করে নিচ্ছি। প্রথমে লম্বা করে দাগ টেনে নেব। এটা যেহেতু রাউন্ড শেপ, তো এখানে স্কেল দিয়ে সমানভাবে দাগ দেওয়া যাবে না। প্রত্যেকটি জায়গায় এভাবে চার ইঞ্চিতে ইঞ্চি টেপ দিয়ে মার্ক করে করে একটি একটি করে মার্ক করে তারপরে লম্বা করে দাগ টেনে নেবেন, তাহলে সুবিধা হবে এই রাউন্ড শেপটি করতে। যে এখানে আমি সামনে এবং পিছনে এভাবে মার্ক করে নিয়েছি এবং এবং এভাবে একটি কস্টিপে রোল নিয়ে নিয়েছি, বড় কস্টিপের। এটা মাঝখান বরাবর মার্ক করে নেবেন, তাহলে সুবিধা হবে। যেহেতু আমি এখানে হাফ সার্কেল দেবো, ফুল সার্কেল দেবো না, তাই কস্টিপটার মাঝখান বরাবর হাফ সার্কেলের পরিমাপে মার্ক করে নিয়ে তারপরে এখানে জামার উপরে বসিয়ে নিচের দিক থেকে আমি এক ইঞ্চি পরিমাপের পরিমাপ মোটামুটি এক ইঞ্চি পরিমাপে বাদ রেখে তারপর হাফ সার্কেল এভাবে দিয়ে নিচ্ছি জামাটির। তো এখানে হাফ সার্কেল দিবেন অবশ্য সামনে এবং পিছনের দিকে দুপাশেই দিব এবং নিচের দিকে এক ইঞ্চি ছেড়ে দিব, যেহেতু আমি এখানে পাথর বসাবো সেজন্য ছেড়ে দিয়েছি। তো এইভাবে আমি সামনে এবং পিছনে এভাবে হাফ সার্কেল মার্ক করে নিয়েছি এবং দুই সাইড থেকেও হাফ ইঞ্চি পরিমাপে মার্ক বাদ রেখে নিয়েছি, দাগ দিয়েছি। তো এখানে হচ্ছে আমার গাম আর এটা হচ্ছে পাথর। তো আমি যেরকম পাথরটা চেয়েছিলাম সেরকম পাথর এখানে পাওয়া যায়নি। তো এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আমি যেহেতু দেশের বাইরে থাকি। তো এখানে যে পার্লগুলো আছে সাধারণত সেই পার্লের অর্ধেক যে পার্লগুলো সেগুলো নিয়েছি। তো এই জামাটির ড্রেসটি আমি অনলাইনে দেখে তৈরি করেছিলাম। অনলাইনে একটি ড্রেস অর্ডার করতে চেয়েছিলাম, তো আনার অসুবিধার জন্য আর হয়নি, তো আমি নিজেই তৈরি করে নিয়েছি ড্রেসটি। তার যেরকম ড্রেসটিতে পাথর বসানো ছিল সেই পাথরগুলো আমি পাইনি এখানে, তো এগুলো পেয়েছি। তো এগুলো আমি কিনে এনেছিলাম। এগুলো দিয়ে প্রথমে মার্ক বরাবর এভাবে দাগ টেনে নেব। তো এটা বসানো খুবই সহজ, কিন্তু একটু সময়ের ব্যাপার, ধৈর্য ধরে এটা বসাতে হবে, একটু একটু করে পাথর বসাতে হবে। আমরা যে সাধারণত মার্কেট থেকে যে ড্রেসগুলো কিনি পাথর বসানো, সেগুলো মেশিনে বসানো হয়, তাই সমস্যা হয় না। তো আমরা আমার ড্রেসটা পুরোটা কাজ করতে একটু সময় লাগবে। এটা আমি ঈদের আগে শেষ করেছিলাম, ঈদের আগের দিন। যেহেতু একটু একটু করে বসাতে হবে এবং দুই তিনটা এখানে আমি তিনটা রাউন্ড শেপ দিয়েছি এবং একটি নিচে একটি দেবো, সেজন্য আমি একটি মার্কে করে নিয়েছি। এবং চক দিয়ে অবশ্যই মার্ক করবেন, কোনো মার্কার পেন দিয়ে নিয়ে, কারণ আমার এখানে জামাটা যেহেতু একটু সাদার মধ্যে দেখা যাবে আর মার্কারগুলো সহজে ওঠে না, কালারগুলো ধুতে হয়, সেজন্য আমি এখানে চক দিয়ে যেসব কাপড় দিয়ে কাপড় কাটার যে চকগুলো আছে সেটা দিয়ে আমি কিন্তু মার্ক করেছি, এখানে ডিজাইনটা করেছি। এবং একটু একটু করে এভাবে আঠা লাগিয়ে তারপরে পাথর বসিয়েছি। এবং এই পাথর বসানোর জন্য কিন্তু এই আঠাগুলোই ব্যবহার করা হয় সাধারণত সব রকমের পাথর বসাতে। তো এই আটাগুলো আমি কিনে নিয়েছি এবং এভাবে একটু একটু করে পাথর বসাতে, এবং পাথর বসাতে আমার সবচেয়ে বেশি সময় লেগেছে, ড্রেসটা তৈরি করার চাইতে বেশি সময় লেগেছে পাথর বসাতেই।
ঈদের আগে যেহেতু ড্রেসটা শেষ করব তাই বেশি তাড়াহুড়া ছিল, তো সবাই মিলেই বসেছি, আমার ছেলে, ভাইয়ের মেয়ে, সবাই মিলে ঝিলেই এখানে কাজ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি হাতাটাও বসিয়ে নিয়েছি, দুটি রাউন্ড দিয়েছি হাতার মধ্যে, দুটি হাতায় আমি কমপ্লিট করে নিয়েছি। এবং জামারও প্রায় তৃতীয় লেয়ারটা শেষ হয়ে গেছে পাথর বসানোটা। দেখতে পাচ্ছেন তৃতীয় লেয়ার বসানোর পরে খুব সুন্দর লাগছে এখানে ড্রেসটা। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে ঘরেও তৈরি করে নিতে পারবেন, বাইরে তৈরি না করে। এখান থেকে আমি এখানে সালোয়ারটা সালোয়ারটা রেডি করে নিয়েছি। সালোয়ারটা একইভাবে হাতার মতো করে ডাবল লেয়ার করে পাথর বসিয়েছি। এ হচ্ছে আমার পুরো জামাটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর লাগছে পুরো ড্রেসটা। আপনারা চাইলে নিচের দিক থেকে কেটে নিতে পারেন, তাতাল দিয়ে কেটে নিলেও হবে। আমি এখানে কোনো কাটিনি, আমার কাছে যেহেতু তাতাল নাই তাই কাটিনি। এখানে নিচের জিনিসটা রাউন্ড শেপ অনুযায়ী কেটে নিলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।